আগামীর বাংলাদেশ হবে আজকের এই শিক্ষিত তরুণ প্রজন্মের মেধা নির্ভর বাংলাদেশ। আমি আবারও বলতে চাই, সারা এশিয়া মহাদেশকে নেতৃত্ব দেবে এই বাংলার ছাত্র সমাজ।
ভবিষ্যৎ প্রজন্ম আছে, তা আমি মনে করি এটা ভালো, কারণ ছেলেপেলেরা তো, আমাদেরও তো ছেলেপেলে আছে, তারা ভবিষ্যতে কী করবে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে। আমি তাদের আন্দোলনকে সমর্থন করি।
সারা বাংলা খবর দে, কোটা কোটা খবর দে, মেধা না কোটা, মেধা।
বৈষম্যে ঠাঁই নাই, এই বৈষম্য যেখানে, এই লড়াই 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 চাই।
খবর দে, এই কোটা কোটা খবর দে, খবর দে।
আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের একজন ছাত্র। একজন ছাত্র হিসেবে আমি আজ ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছি। আজকে আমাদের এই আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সরকারি সকল চাকরির ক্ষেত্রে কোটা বৈষম্য দূর করা। সর্বোচ্চ 5% কোটা তারা আমাদেরকে দিতে পারে, মুক্তিযোদ্ধা 2%, প্রতিবন্ধী 2% এবং উপজাতি 1%। এর বেশি কোটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
এটা যুক্তি, অবশ্যই যুক্তি। এরা পড়ালেখা করে যুক্তি হিসাবে তো এটা আন্দোলন করে, তো এটা যুক্তি হিসাবে। এখন সরকার তো মানি নেন না, সরকার মানি নিলে না।
আমরা কোটবাড়ি চক্ষু হাসপাতাল থেকে আসছি। আলেখারচর চক্ষু হাসপাতাল থেকে আমরা ওইখান থেকে হেঁটে আসছি।
হেঁটে আসছেন।
ওইখান থেকে।
আপনার এখানে হেঁটে আসার কারণটা কি মূলত?
ওইখানে ছাত্রদের
গাড়ি ছাড়ে না।
গাড়ি মানে
গাড়ি ছাড়ে না, এই জন্য আমরা হাঁটি চলছি। এখন তো আর অনেক দূর, বিশ্ব রোড যাইম, বিশ্ব রোড যাইম, লাকসাম যাইম।
কুমিল্লা লাকসাম যাবেন। এই যে ছাত্ররা আন্দোলন করছে, তাদের মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ হোক, কোটার ভিত্তিতে না, এই আন্দোলনটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
মানে টাকা দিয়ে না, ওরা চাকরি
টাকা দিয়ে না,
ভবিষ্যৎ প্রজন্ম আছে, তা আমি মনে করি এটা ভালো, কারণ ছেলেপেলেরা তো, আমাদেরও তো ছেলেপেলে আছে, তারা ভবিষ্যতে কী করবে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে। আমি তাদের আন্দোলনকে সমর্থন করি, কিন্তু জনগণকে এইভাবে কষ্ট দেওয়া সেটা কোনো মানেই হয় না। এটা মনে করেন আজকে 4-5 দিন ধরে এক এক টাইমে 7 ঘন্টা 8 ঘন্টা আমরা বসে থাকি। তারা আন্দোলন করুক, জায়গা মতো করুক, যেখানে করলে তাদের কাজ হবে। এইভাবে জনগণের কষ্ট দেওয়া, এই যে মনে করেন আমি এখন 1 কিলোমিটার যে হাইটে যা ভাত খেয়ে আসছে, এবার গেছি কিছু পাইনি, হোটেলে কিছু নেই, খাবার দাবার নেই। এটা তো আমাদেরকে এইভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। এটা সরকার একটা বিবেচনা করুক যেটা কি করা যায়।